ন্যায় বিচার আর নিরাপত্তার অভাবে হতাশায় নিমজ্জিত মানুষ প্রতীক্ষার প্রহর গুনছে তার অবধারিত ভবিষ্যতের জন্য, কখনো একা, আবার কখনো গোষ্ঠীগতভাবে। চারপাশের অন্যায়, নিপীড়ন আর অবহেলার ভিড়ে বারবার মানবতা ভুলুণ্ঠিত হচ্ছে। বিচারহীনতার সংস্কৃতি ক্রমেই বেড়ে চলেছে। এমতাবস্থায় মানুষ একটুখানি ভরসার জায়গার খোঁজে হন্যে হয়ে ছুটছে। এসব মানুষের একটু ভরসা তৈরির জন্যই আইন ও সালিশ কেন্দ্র ১৯৮৬ সাল থেকে নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে। আইন ও সালিশ কেন্দ্র বাংলাদেশের একটি আইনি সহায়তা এবং মানবাধিকার সংস্থা। বঞ্চিত, নিপীড়িত, অসহায়দেরকে আইনগত সহায়তা প্রদানের পাশাপাশি স্থানীয় বিভিন্ন সংস্থার সাথে যৌথভাবে শ্রমিক, নারী ও শিশুদের অধিকার রক্ষায় নানা কার্যক্রম পরিচালনা করে আসছে। ১৯৮৬ সালে নয়জন সমমনা মানুষের হাত ধরে একটি গাড়ির গ্যারেজ থেকে আইন ও সালিশ কেন্দ্র তার পথ চলা শুরু করে। এভাবেই সাহস আর সংবেদনশীলতার ৩৯ বছরের পথ চলা। জাতীয় আইনগত সহায়তা দিবস ২০২৫-এ আমরা ফিরে দেখব সেই গল্প, যেখানে বিচার পাওয়া এক নারী বুক ভরে শ্বাস নেয় অথবা কোনো নির্যাতনের শিকার শিশু তার মতো করে হাসতে শেখে। আইনি সহায়তার এই আবেগী যাত্রাপথ আর মানুষের স্বপ্ন বাঁচানোর গল্প তুলে ধরতেই আমাদের এই আয়োজন।